নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। আসুন জেনে নেওয়া যাক আজকে দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম। প্রথমে দেখে নেওয়া যাক রূপোর বাজার দর। আজকে দিনে রূপোর এক গ্রামের দাম তিন শতাংশ জিএসটি ছাড়া একানব্বই টাকা, দশ গ্রাম রূপোর দাম নশো এগারো টাকা, এক কেজি রূপোর দাম একানব্বই হাজার একশো চব্বিশ টাকা তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নেব চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম। চব্বিশ ক্যারেটের এক গ্রামের দাম আট হাজার একশো বাইশ টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার চার গ্রামের দাম বত্রিশ হাজার চারশো অষ্টআশি টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার আট গ্রামের দাম চৌষট্টি হাজার নশো ছিয়াত্তর টাকা, দশ গ্রামের দাম একাশি হাজার দুশো কুড়ি টাকা এবং চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম চুরানব্বই হাজার সাতশো তেত্রিশ টাকা তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নেবো আজকের দিনে বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার দাম। আজকের দিনে বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম সাত হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা, চার গ্রামের দাম তিরিশ হাজার নশো চল্লিশ টাকা, বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার আট গ্রামের দাম একষট্টি হাজার আটশো আশি টাকা, বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম সাতাত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং এক ভরির দাম নব্বই হাজার দুশো উনিশ টাকা তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনে আঠারো ক্যারেটের সোনার দাম। আঠারো ক্যারেটে এক গ্রাম সোনার দাম ছ হাজার তিনশো উনত্রিশ টাকা, আঠারো ক্যারেটে চার গ্রামের দাম পঁচিশ হাজার তিনশো ষোলো টাকা, আঠারো ক্যারেটের আট গ্রাম সোনার দাম পঞ্চাশ হাজার ছশো বত্রিশ টাকা, আঠারো ক্যারেটের দশ গ্রাম সোনার দাম তেষট্টি হাজার দুশো নব্বই টাকা এবং আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম তিয়াত্তর হাজার আটশো কুড়ি টাকা তিন শতাংশ জিএসটি ছাড়া। আর এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হয়েছে তিন শতাংশ জিএসটি ছাড়া, অর্থাৎ যে দামগুলো বলা হচ্ছে সোনা এবং রূপোর তার সাথে কিন্তু কোনো জিএসটি যুক্ত নেই। দোকানে কেনার সময় কিন্তু আর তিন শতাংশ জিএসটি যুক্ত হবে উল্লেখ করা যে দামগুলো হয়েছে এখানে। তো এবার দেখে নেবো আজকে দিনে সোনা বিক্রি করতে গেলে কত দাম পাওয়া যাবে। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে এক গ্রামের জন্য মোটামুটি দাম পাওয়া যাবে সাত হাজার তিনশো এগারো টাকার মতো। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দাম জানার জন্য টপ লেটেস্ট নিউজকেই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।